এই আয়োজনে আমাদের মাঝে ফুল দিয়ে বরণ করছেন বিশিষ্ট রাজনীতিবিদ ও ক্রীড়া সংগঠক।
ক্যামেরার দিকে তাকান।
আজকে
ইকবাল তো মারা গেছে, আমি এটা বিশ্বাস করার কথাও না। এখন একজন মানে অভিভাবক
প্রদান করার জন্য এই আশাবাদ ব্যক্ত করে।
পিতা রফিক আহমেদ ভূঁইয়া বিশেষ অতিথি
এই টুর্নামেন্টে আয়োজক কমিটিতে আমাকে ইনভাইট করেছেন, আমি খুবই আনন্দিত।
আছি ইনশাআল্লাহ, আমরা অতীত ছিলাম, সামনে আমরা আমাদের ফুটবল টুর্নামেন্টের আজকের অতিথিবৃন্দ উদ্বোধন।
না, আয়োজক কমিটিকে ধন্যবাদ দিতে চাই, কারণ এই ধরনের টুর্নামেন্ট যত বেশি হবে তত প্লেয়াররা খেলার সুযোগ পাবে। আর এখান থেকে কিছু প্লেয়ার হয়তো পরবর্তী সময় হয়তো ঢাকাতে খেলার সুযোগ পাবে। ফেনীতে একটা সময় লিগ হতো, ফেনীতে একটা সময় ভেন্যু ছিল, আমরা তখন ঢাকা থেকে ফেনীতে খেলতে আসতাম, খুব জমজমাট ছিল। আশা করি যে ফেনীর ফুটবল আবার একটা পর্যায়ে চলে যাবে। ইকবাল স্মৃতি যে টুর্নামেন্টটা হচ্ছে, এর মাধ্যমে আমার কাছে মনে হয় যে ইন ফিউচার ফুটবলের যে একটা জোয়ার ছিল, জাগরণ ছিল, সেটা আবার তৈরি হবে। ফেনীতে বন্যা ছিল, বন্যার পরবর্তী সময় এই ধরনের টুর্নামেন্ট শুরু করেছে। অবশ্যই এটা ফেনীর জন্য একটা আমি বলবো যে চ্যালেঞ্জের বিষয়, বাট তারা সেটা কিন্তু চ্যালেঞ্জটা হাতে নিয়েছে। সুতরাং আমি মনে করি এর মাধ্যমেই কিন্তু ফুটবল একটা নতুন গতির সঞ্চার পাবে। আশা করি এই ধরনের ফুটবল টুর্নামেন্ট ফেনীতে আরও বেশি হবে এবং আমরা সবসময় ফেনীর ফুটবলের সাথে থাকবো। যারা জেলা ক্রীড়া সংস্থা রয়েছে, যারা সাবেক প্লেয়ার রয়েছে, আমার কাছে মনে হয় যে তারা সবাই যদি সহযোগিতা করে ফেনীর ফুটবল একটা সময় ভালো অবস্থায় চলে যাবে।